হুম আজকের এই ডিপ ডাইভে সবাইকে স্বাগত। আজকের লক্ষ্যটা বেশ ইন্টারেস্টিং। আমাদের সামনে থাকা বিশাল একটা তথ্যের পাহাড় থেকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্যাসটুকু বের করে আনার চেষ্টা করব।
হ্যাঁ, আর আজকে আমাদের আলোচনার মূল ভিত্তি হল The Brink of Miscalculation: Conflict, Power and Global Markets শীর্ষক বেশ কিছু প্রবন্ধ আর গবেষণাপত্র।
ঠিক। মানে এই সোর্সগুলো ঘাঁটতে গিয়ে একটা অদ্ভুত ব্যাপার চোখে পড়ে। এখানে আপাত দৃষ্টিতে পুরোপুরি বিচ্ছিন্ন তিনটে ঘটনার কথা বলা হয়েছে।
উম, বিচ্ছিন্ন মনে হলেও আসলে কিন্তু তা নয়।
একদম। প্রথম ঘটনাটা হল যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ একটা সাংবিধানিক বিতর্ক। দ্বিতীয়টা ওমান সাগরের রাশিয়ার একটা নৌমহড়া। আর তৃতীয়টা হল
সুপ্রিম কোর্টের একটা ট্যারিফ বা শুল্ক বাতিলের রায়।
হ্যাঁ। এখন সাধারণ চোখে দেখলে মনে হবে, আরে, এগুলোর মধ্যে আবার কি সম্পর্ক? কিন্তু আজকে আমরা এই ডিপ ডাইভে ঠিক এই জিনিসটাই ভেঙে দেখব, কিভাবে এই তিনটে বিষয় মিলে গোটা বিশ্ব অর্থনীতিকে এক মানে একেবারে এক ভয়ঙ্কর খাদের কিনারায় দাঁড় করিয়ে দিতে পারে।
তবে মূল আলোচনায় যাওয়ার আগে একটা ব্যাপার আমাদের পরিষ্কার করে নেওয়া দরকার।
ও হ্যাঁ, নিরপেক্ষতার বিষয়টা। আমাদের শ্রোতাদের জন্য একেবারে স্পষ্টভাবে জানিয়ে রাখি, আজকের এই বিশ্লেষণে আমরা কিন্তু কোনো রাজনৈতিক পক্ষ নিচ্ছি না।
একদমই না। বামপন্থী বা ডানপন্থী কোনো দলের এজেন্ডা প্রমোট করা আমাদের উদ্দেশ্য নয়।
আমাদের সোর্সগুলোতে যা বলা হয়েছে, আমরা ঠিক তাই নিরপেক্ষভাবে বিশ্লেষণ করব। বিশ্ব রাজনীতির এই জটিল সমীকরণগুলো যেন একটু সহজে বোঝা যায়, সেটাই আমাদের মিশন।
তো চলুন মূল প্রসঙ্গে ঢোকা যাক। এই গবেষণাপত্রগুলোর প্রথম যে বিষয়টা সবচেয়ে বেশি নজর কাড়ে, তা হল মার্কিন অভ্যন্তরীণ রাজনীতি।
হুম
কিভাবে এই রাজনীতি সরাসরি আন্তর্জাতিক যুদ্ধ বা শান্তির নিয়ন্ত্রক হয়ে উঠছে। কারণ আমরা যখন ভূ রাজনীতির কথা ভাবি, আমাদের মাথায় কি আসে?
বড় বড় যুদ্ধজাহাজ, সামরিক ঘাঁটি।
হ্যাঁ, অথবা রাষ্ট্রনেতাদের শীর্ষ সম্মেলন। কিন্তু এখানে দেখানো হয়েছে বর্তমান উত্তেজনার একটা বড় কেন্দ্রবিন্দু হল খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান।
মানে স্পেসিফিকভাবে বললে সংবিধানের আর্টিকেল এক আর আর্টিকেল দুয়ের মধ্যকার ওই চিরায়ত দ্বন্দ্বটা, তাই তো?
ঠিক তাই। আর্টিকেল এক কংগ্রেসকে যুদ্ধ ঘোষণার ক্ষমতা দেয়, আর আর্টিকেল দুই প্রেসিডেন্টকে কমান্ডার ইন চিফ হিসেবে সামরিক বাহিনী পরিচালনার ক্ষমতা দেয়।
এখন সোর্সগুলো যেটা বলছে, ধরুন ডোনাল্ড ট্রাম্পের মতো কোনো প্রেসিডেন্ট যদি একতরফা সামরিক পদক্ষেপ নিতে চান, বিশেষ করে ইরানের বিরুদ্ধে,
আর কংগ্রেস যদি আইনি ক্ষমতা প্রয়োগ করে সেটা আটকাতে চায়,
তখন কিন্তু ব্যাপারটা আর শুধু আমেরিকার ভেতরের কোনো বিষয় থাকে না। এটা আন্তর্জাতিক মঞ্চে অত্যন্ত জোরালো দুটো সংকেত পাঠায়।
একদম। প্রথম সংকেতটা হল মার্কিন সমাজের ভেতরের একটা ফাটল। এটা প্রমাণ করে যে সাধারণ ভোটারদের মধ্যে নতুন কোনো যুদ্ধ নিয়ে চরম ক্লান্তি কাজ করছে।
আর নির্বাচনের আগে দেশের ভেতরে অস্থিতিশীলতা তৈরি হওয়ার একটা ভয়ও আছে।
কিন্তু আমার কাছে এর চেয়েও ভয়ঙ্কর মনে হয়েছে দ্বিতীয় সংকেতটা।
ইরানের কাছে যে বার্তাটা যাচ্ছে। হ্যাঁ, কারণ তেহরানের নেতারা তো আর চোখ বন্ধ করে নেই, তারা ওয়াশিংটনের এই আইনি লড়াই খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছে।
আর ঠিক এই পর্যবেক্ষণের জায়গাটাতেই চরম বিপদের বীজ লুকিয়ে আছে। তেহরান এই বিভক্তিকে কিভাবে বিশ্লেষণ করবে, তার উপর অনেক কিছু নির্ভর করে।
তারা ভাবতে পারে যে যুক্তরাষ্ট্রের ভেতরের কোন্দলের কারণে তাদের সামরিক পদক্ষেপ নেওয়ার সক্ষমতা বা ওই যে ডেটারেন্স, হ্যাঁ, ডেটারেন্স একেবারেই দুর্বল হয়ে পড়েছে, অথবা তারা এটাকে সংঘাত নিয়ন্ত্রণের একটা সুযোগ হিসেবেও দেখতে পারে।
প্রতিরোধ ক্ষমতা। এই জায়গাটিতেই ইতিহাস থেকে একটা চমৎকার উদাহরণ টানা হয়েছে সোর্সগুলোতে। দু হাজার তেরো সালে সিরিয়া হামলার ব্যাপারে মার্কিন কংগ্রেস যে দ্বিধাগ্রস্ত আচরণ করেছিল,
সেটার ফলে আমেরিকার প্রতিরোধ ক্ষমতা বিশ্বমঞ্চে চরমভাবে প্রশ্নবিদ্ধ হয়েছিল।
ঠিক, কিন্তু এখানেই তো আর একটা বড় প্রশ্ন চলে আসে। দু হাজার বিশ সালের কথা যদি ধরি, তখন তো চিত্রটা ভিন্ন ছিল।
কাসেম সোলেমানি হত্যা সময়কার কথা বলছেন? ভাবে বাড়িয়ে দিয়েছিল। মানে দ্বিধা করলেও বিপদ,
আবার একতরফা চূড়ান্ত পদক্ষেপ নিলেও বিপদ। এটা তো শুধু আইনি বিতর্ক থাকছে না।
না, এটা আন্তর্জাতিক অঙ্গনে বিশ্বাসযোগ্যতা প্রমাণের একটা জুয়া খেলায় পরিণত হচ্ছে।
নিখুঁত একটা পয়েন্ট। এই জুয়া খেলায় সবচেয়ে বড় সমস্যা হল প্রতিপক্ষ আপনার পদক্ষেপকে কিভাবে মূল্যায়ন করছে।
সোলেইমানি হত্যার পর সংঘাত যে একেবারে সীমানা ছাড়িয়ে যায়নি, তার কারণ হয়তো তখনকার কিছু ভূরাজনৈতিক হিসাব নিকাশ।
কিন্তু এই উৎসগুলো সতর্ক করছে যে পেন্টাগনের বর্তমান সামরিক পরিকল্পনাগুলো আর আগের মতো শুধু কাগজে কলমে সীমাবদ্ধ নেই।
এগুলো এখন বাস্তবে প্রয়োগযোগ্য কাঠামোতে পরিণত হয়েছে। ওই যে হামলার তিনটে স্তরের কথা বলা হয়েছে।
হ্যাঁ, লেয়ার্স অফ স্ট্র্যাটেজি। প্রথম স্তরটা হল লিমিটেড স্ট্রাইক বা সীমিত হামলা।
এখানে মূলত আইআরজিসি এর বিভিন্ন ফ্যাসিলিটি, মিসাইল সাইট আর পারমাণবিক অবকাঠামোতে সুনির্দিষ্ট হামলা চালানোর কথা বলা হয়েছে।
অনেকটা দু হাজার তিন সালের পরের নীতির মতো, মানে দখলদারিত্ব ছাড়াই শত্রুর সামরিক ক্ষমতা গুড়িয়ে দেওয়া।
শুনলে তো মনে হয় বেশ ভালো, ঝুঁকি কম, কিন্তু পরের স্তরগুলো তো আরও ভয়াবহ।
কারণ মধ্যপ্রাচ্যের মতো জায়গায় কোনো হামলাই আসলে সীমিত থাকে না। দ্বিতীয় স্তরটা হল ডিক্যাপিটেশন বা নেতৃত্ব শূন্য করা।
মানে সরাসরি উচ্চপদস্থ নেতাদের লক্ষ্যবস্তু করা।
ঠিক। আর এই কৌশলের সবচেয়ে বড় বিপদ হল ইরানের প্রক্সি নেটওয়ার্ক।
লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনে হুতি,
সিরিয়া আর ইরাকের মিলিশিয়া গোষ্ঠীগুলো। এদের উপর যদি আঘাত আসে বা শীর্ষ নেতৃত্বকে লক্ষ্যবস্তু করা হয়, তবে এরা কিন্তু বসে থাকবে না।
এরা তাৎক্ষণিকভাবে পুরো অঞ্চল জুড়ে একযোগে প্রতিশোধমূলক হামলা শুরু করবে।
তখন তো এটা আর দুই দেশের যুদ্ধ থাকবে না।
পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়া এক বিশাল আঞ্চলিক সংঘাতে রূপ নেবে। আর তৃতীয় স্তরটি, মানে ক্ষমতার পট পরিবর্তন বা রেজিম চেঞ্জ, সেটা নিয়ে তো রীতিমতো আতঙ্কিত হওয়ার মতো তথ্য আছে।
হ্যাঁ, অনেকেই হয়তো ইরাক বা লিবিয়ার মতো পরিস্থিতির কথা ভাবতে পারেন।
আমারও সেটাই মনে হচ্ছিল।
কিন্তু এই তুলনাটাই আসলে সবচেয়ে বড় ভুল। প্রবন্ধগুলো ঠিক এই জায়গাটিতেই সবচেয়ে বেশি জোর দিয়েছে।
হ্যাঁ, সোর্সগুলো খুব স্পষ্টভাবে বলেছে ইরান কোনোভাবেই ইরাক বা লিবিয়া নয়।
তাদের সাড়ে আট কোটি জনসংখ্যা, হাজার বছরের পুরনো এক গভীর জাতীয়তাবোধ,
যেটা বাইরের যে কোনো আক্রমণের বিরুদ্ধে তাদের প্রবলভাবে ঐক্যবদ্ধ করতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো ওই অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার বা অপ্রতিসম যুদ্ধের ক্ষমতা।
একটু থামাই এখানে, এই অপ্রতিসম যুদ্ধধারণাটা একটু পরিষ্কার করা দরকার।
মানে এখানে তো দুটো সমান শক্তিশালী সামরিক বাহিনীর সামনাসামনি লড়াইয়ের কথা বলা হচ্ছে না, তাই তো?
একদমই না। ইরান জানে যে প্রচলিত সামরিক শক্তিতে তারা যুক্তরাষ্ট্রের সমকক্ষ নয়। তাই তারা কম খরচ ও কম প্রযুক্তির অস্ত্র দিয়ে বিশাল ক্ষতি করার কৌশল তৈরি করেছে।
এর সবচেয়ে বড় উদাহরণ তো হরমুজ প্রণালীর উপর তাদের নিয়ন্ত্রণ।
ঠিক। এই সরু জলপথ দিয়ে বিশ্বের প্রায় বিশ শতাংশ জ্বালানি তেল যায়। ইরান যদি শুধু কয়েক ডজন সস্তা নৌ মাইন ব্যবহার করে এটা বন্ধ করে দেয়,
উন্নত দেশগুলোর অর্থনীতি স্থবির হয়ে পড়বে। এখন ভাবুন, এরকম একটা দেশের যোগ্য বিকল্প নেতৃত্ব ছাড়া ক্ষমতার পালাবদল ঘটানোর চেষ্টা করলে কি হবে?
পুরো দেশে গৃহযুদ্ধ শুরু হবে। বিশাল অস্ত্রভাণ্ডার সন্ত্রাসী গোষ্ঠীদের হাতে চলে যাবে।
এটা কোনো সাধারণ সার্জিক্যাল স্ট্রাইক হবে না, এটা হবে পুরো বৈশ্বিক ব্যবস্থার এক কাঠামোগত ধস।
আর এই ধসের কথা যখন আসলই, তখন ভূ রাজনীতির অন্য খেলোয়াড়দের এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই।
হুম, যেমন রাশিয়া এবং চীন।
গবেষণাপত্রগুলোতে ওমান সাগরে রাশিয়া আর ইরানের সাম্প্রতিক যৌথ নৌমহড়ার কথা বেশ গুরুত্ব দিয়ে বলা হয়েছে।
সাধারণ সংবাদ মাধ্যমে হয়তো এটাকে রুটিন মহড়া হিসেবে দেখানো হয়, কিন্তু আমাদের সোর্সগুলো বলছে এটা একটা জোরালো সংকেত।
হ্যাঁ, মস্কোর পক্ষ থেকে ওয়াশিংটনের উদ্দেশ্যে। রাশিয়া বোঝাতে চাইছে, যুক্তরাষ্ট্র একতরফা পদক্ষেপ নিলে ইরান একা নয়।
এটা মূলত বর্তমান বহুমেরু বা মাল্টিপোলার বিশ্বের একটা জোটবদ্ধতা।
এখানে একটা চমৎকার টার্ম ব্যবহার করা হয়েছে, অনুভূমিক সংঘাত বা হরাইজন্টাল এসক্যালেশন।
টার্মটা আসলেই আকর্ষণীয়। এর মানে কি যুক্তরাষ্ট্র হামলা করলে রাশিয়া সরাসরি যুদ্ধবিমান নিয়ে আমেরিকার উপর হামলা চালাবে?
না, ব্যাপারটা এত সরাসরি নয়। আর অনুভূমিক সংঘাতের ভয়াবহতাও এখানে। রাশিয়া হয়তো সরাসরি একটা গুলিও ছুড়বে না,
কিন্তু তারা ইরানকে স্যাটেলাইট ডেটা দিতে পারে,
আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে পারে, এমনকি জাতিসংঘে একটা শক্তিশালী কূটনীতিক ঢাল তৈরি করতে পারে।
মানে সরাসরি যুদ্ধে না জড়িয়েও অপর পরাশক্তির লক্ষ্য অর্জন অসম্ভব করে তোলা।
একদম মাস্টার ক্লাস। আর চীনের ব্যাপারটা দেখুন, কাগজে কলমে নাম না থাকলেও
উপসাগরীয় জ্বালানির ওপর তাদের নির্ভরশীলতা তো বিশাল। হরমুজ প্রণালীতে সংঘাত হলে বেইজিংয়ের অর্থনীতিতে সরাসরি ধাক্কা লাগবে।
তাই চীন চাইলেও দূরে থাকতে পারবে না। এটা মুহূর্তের মধ্যে বৃহত্তর পরাশক্তিগুলোর ছায়াযুদ্ধে পরিণত হবে।
আর ঠিক এই অর্থনীতির প্রসঙ্গ যখন চলেই এলো, তখন আজকের সবচেয়ে অপ্রত্যাশিত সংযোগটার কথা বলতে হয়।
ওই সুপ্রিম কোর্টের ট্যারিফ বাতিলের রায়টা, তাই তো?
হ্যাঁ, সাধারণ দৃষ্টিতে মনে হবে সুপ্রিম কোর্ট একটা কর বাতিল করেছে, এটা তো অর্থনীতির ভেতরের বিষয়, এর সাথে মধ্যপ্রাচ্যের যুদ্ধের কি সম্পর্ক?
এই জায়গাটাতেই গবেষণার সবচেয়ে বড় আহা মোমেন্ট তৈরি হয়, বন্ড ভিজিল্যান্স বা বন্ড বাজারের পাহারাদারদের ধারণাটা।
আমরা সাধারণত ভাবি সরকার ইচ্ছেমতো সামরিক বাহিনী চালাতে পারে।
কিন্তু এই ট্যারিফ তো শুধু কর ছিল না,
এটা ছিল সরকারের রাজস্ব আয়ের একটা বিশাল উৎস।
আর দরকষাকষির হাতিয়ার।
এটা বাতিল হলে সরকারের কোষাগারে তো টান পড়বেই।
আর কোষাগারে টান পড়া থেকেই তৈরি হয় অর্থনীতির ভয়ঙ্কর একটা ফিডব্যাক লুপ।
সমীকরণটা বেশ ইন্টারেস্টিং। একে তো যুদ্ধের দামামা বাজছে, তার ওপর সরকার রাজস্ব হারিয়েছে।
মানে বিশাল বাজেট ঘাটতি, আর এই সব মিলিয়ে বিনিয়োগকারীদের মধ্যে চরম আতঙ্ক।
তারা ভাবতে শুরু করে, সরকার তো ঋণ শোধ করতে পারবে না। তখন তারা ট্রেজারি বন্ড ব্যাপকভাবে বিক্রি করে দেয়।
আর বন্ড বিক্রির হিড়িক পড়লেই তো আসল সমস্যা। বন্ডের দাম কমে যায়, ইল্ড বা সুদের হার হু হু করে বেড়ে যায়।
সুদের হার বাড়ার মানে সরকারের ঋণ নেওয়ার খরচ আকাশ ছোঁয়া হয়ে যাওয়া।
পকেটে যখন টাকা নেই, তখন নতুন যুদ্ধবিমান কেনা বা বিশাল সৈন্যবাহিনী পাঠানো তো অসাধ্য সাধন।
একদম। ডলারের মূল্যে চরম অস্থিরতা দেখা দেয়। ভূরাজনৈতিক ঝুঁকি কিভাবে অভ্যন্তরীণ আইনি বিষয়ের সাথে যুক্ত হয়ে বৈশ্বিক বাজারের সংকটে রূপ নেয়, এটাই তার প্রমাণ।
আর্থিক সীমাবদ্ধতা থাকলে একতরফা সামরিক পদক্ষেপ নেওয়ার ক্ষমতা অনেকটাই কমে যায়।
কিন্তু এই সব কিছুর মধ্যে যদি কূটনীতি সত্যিই ব্যর্থ হয়, তাহলে কি ঘটতে পারে?
সোর্সগুলোতে সংঘাত বৃদ্ধির একটা পরিষ্কার এসকেলেশন ল্যাডার বা সিঁড়ির কথা বলা হয়েছে।
ধাপ এক, ওই যুক্তরাষ্ট্রের সীমিত হামলা আর মিলিশিয়াদের পাল্টা আক্রমণ।
এই ধাপটা হয়তো ওই অঞ্চলের মধ্যেই থাকবে, কিন্তু দ্বিতীয় ধাপটা সরাসরি আমাদের দৈনন্দিন জীবনে আঘাত করবে।
হরমুজ প্রণালী?
হ্যাঁ, ইরান যদি প্রণালী বন্ধ করে দেয়, তবে বৈশ্বিক জ্বালানি বাজারে বিশাল বিস্ফোরণ হবে। তেলের দাম লাফ দিয়ে ব্যারেল প্রতি একশো কুশ থেকে দেড়শো ডলারে পৌঁছে যেতে পারে।
আর তেলের দাম দেড়শো ডলারে পৌঁছানো মানে তো বিশ্বজুড়ে পণ্য পরিবহনের খরচ বেড়ে যাওয়া।
খাদ্যদ্রব্য থেকে শুরু করে সবকিছুর দাম নাগালের বাইরে চলে যাবে।
পুরো বিশ্বে এক ভয়াবহ মূল্যস্ফীতির সুনামি। আর এই সুনামির মধ্যেই আসবে তৃতীয় ধাপ।
ইসরায়েল হয়তো সরাসরি যুদ্ধে যোগ দেবে, উপসাগরীয় দেশগুলোর ওপর চাপ বাড়বে।
রাশিয়া ও চীন তেহরানকে আরও জোরালো সমর্থন দেবে।
আর সবশেষে চতুর্থ ধাপ, বিশ্বব্যাপী এক অভাবনীয় অর্থনৈতিক ধাক্কা।
মানে ওই উনিশশো তিয়াত্তর সালের তেল সংকট আর আর দুই হাজার আট সালের মন্দার এক ভয়ঙ্কর সংমিশ্রণ।
দুটো সংকট একসাথে ঘটলে বিশ্ব অর্থনীতির কী অবস্থা হবে, কল্পনা করাও কঠিন।
এই পুরো সমীকরণে একটা শব্দ কিন্তু বারবার ফিরে আসে, মিসক্যালকুলেশন বা ভুল হিসাব নিকাশ।
একদম। ইতিহাস ঘাঁটলে দেখবেন, বড় যুদ্ধ কেউ ইচ্ছে করে রাতারাতি শুরু করে না, এগুলো শুরু হয় ভুল বোঝার কারণে।
ইরান ভাবতে পারে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ কোন্দরের কারণে তারা হামলা করবে না।
আবার যুক্তরাষ্ট্র ভাবতে পারে, সীমিত হামলা করলে ইরান চুপ করে হজম করবে।
আর রাশিয়াও হয়তো ভাবছে যুক্তরাষ্ট্রের ক্ষমতা এখন পড়তির দিকে, একটু চাপ দিলেই পিছু হটবে।
প্রত্যেকেই যখন আংশিক তথ্যের উপর ভিত্তি করে এগোয়, তখনই অনিচ্ছাকৃত বিশাল যুদ্ধের সূত্রপাত ঘটে।
সিঁড়ির এক ধাপ থেকে আরেক ধাপে সংঘাত বাড়তেই থাকে।
আজকের এই গভীর বিশ্লেষণ থেকে একটা বিষয় তো জলের মতো পরিষ্কার, পরিস্থিতি শুধু একটা নির্দিষ্ট দেশ বা নেতাকে নিয়ে নয়।
এটা মার্কিন নির্বাচন, বহুমেরু বিশ্বব্যবস্থা, জ্বালানি বাজারের ভঙ্গুরতা আর বৈশ্বিক ঋণ বাজারের এক অভূতপূর্ব সংমিশ্রণ।
সবচেয়ে বড় ঝুঁকি হল, একটা ধুঁকতে থাকা বিশ্ব অর্থনীতিতে ছোট একটা মিসক্যালকুলেশন পুরো স্থায়িত্বকে ধসিয়ে দিতে পারে।
সত্যি, আজকের আলোচনা আমাদের চারপাশের জগৎকে দেখার দৃষ্টিভঙ্গি অনেকটা বদলে দেওয়ার মতো।
একেবারে শেষে এসে আমাদের শ্রোতাদের জন্য একটা ভিন্ন মাত্রার চিন্তার খোরাক রেখে যেতে চাই।
হুম, বিষয়টা বেশ প্রাসঙ্গিক। আমরা এতক্ষণ রাজনৈতিক নেতা, জেনারেল আর সুপ্রিম কোর্টের রায়ের কথা বললাম, কিন্তু একবার ভেবে দেখুন তো, বর্তমান বিশ্বে ফিনান্সিয়াল মার্কেটগুলো তো আর শুধু মানুষ চালায় না।
সেখানে শক্তিশালী এআই বা অ্যালগোরিথমিক ট্রেডিং সিস্টেম আছে।
হ্যাঁ, যারা মাইক্রোসেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নেয়। এখন কোনো একটা রায়ের ফলে তৈরি হওয়া ঝুঁকি যদি একটা অ্যালগোরিদম ভুলভাবে হিসাব করে,
আর মুহূর্তের মধ্যে ট্রিলিয়ন ডলারের বন্ড বিক্রি করে দেয়।
ঠিক, কোনো নেতার সিদ্ধান্ত ছাড়াই স্রেফ একটা কম্পিউটার প্রোগ্রামের ভুলের কারণে বিশ্ব অর্থনীতি আর সামরিক ব্যবস্থা এক ভয়াবহ যুদ্ধের দিকে ছিটকে পড়তে পারে।
প্রযুক্তি, ঋণ আর পরাশক্তির অহংকার যখন এক বিন্দুতে মেলে,
তখন আসল নিয়ন্ত্রণটা আসলে কার হাতে থাকে? এই প্রশ্নটার উত্তর খোঁজার আমন্ত্রণ জানিয়েই আজকের এই বিস্তারিত বিশ্লেষণের এখানে সমাপ্তি টানছি।